দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Dainik Prothom Prohor Facebook page থেকে স্বাগত জানাচ্ছি। আমরা বর্তমানে আছি পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের কাকচিড়া লঞ্চ টার্মিনালের পাশে। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উৎসুক জনতা কিন্তু ভিড় করে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঢাকা থেকে আসা পানি সম্পদ প্রতিমন্ত্রী
আপনাদের তো কোনো সমস্যা নাই, তো ভাঙন তো নাই, পুরো ব্লক করা আছে এখানে।
জাহিদ ফারুক, তিনি কিন্তু স্থানীয় লোকজনের কাছে কথা বলছে। তাদের কিন্তু একটাই দাবি যে এখানে স্থায়ী বেড়িবাঁধের স্থায়ী বেড়িবাঁধ যদি হয় তাহলে এই কাকচিড়া বাজারটি থাকবে, না হলে এই কাকচিড়া বাজার আস্তে আস্তে করে ধ্বংস হয়ে যাবে, এই নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। আমি যদি একটু বলি যে এইখান এই স্পিড বোটে কিন্তু উপস্থিত আছে বরগুনা দুই আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা এবং বরগুনা এক আসনের সংসদ গোলাম সরোয়ার টুকু।
আমি তাহলে এখন যাই, আপনারা কথা বলতে থাকেন, আমি যাই। আরে হয়েছে, আপনাদের কথা বলা হয়েছে, এখন কি আমি বলবো? কথা বলা শুরু করব? আচ্ছা মহিলারা চুপ করেন, থামেন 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 থামেন, পানি খান, থামেন। ভাই বোনেরা, আপনাদের উপর দিয়ে গত আঠাশ তারিখে অনেক ঝড় ঝাপটা গেছে, এটা আমরা অনুধাবন করি, আমরা বুঝি, আপনাদের কষ্টটা আমরা উপলব্ধি করতে পেরেছি দেখেই তো আজকে আমি এসেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে। উনি আপনাদের এখানে যখন আঠাশ তারিখে যখন বন্যা শুরু হয়, ঘূর্ণিঝড় যখন শুরু হয়, তখন থেকেই উনি রাত জেগে এই দক্ষিণাঞ্চলে এলাকার লোক এলাকার খবর খবর নিয়েছেন। যেদিন রাত্রে এই ঘূর্ণিঝড় আমাদের আঘাত করে এই দক্ষিণাঞ্চলে, সেদিন উনি বলেছেন সারা রাত্র উনি সজাগ ছিলেন এবং সারা রাত্র বসে বসে আপনাদের খবর নিয়েছে। বুঝতে পারতেছেন? এইটা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। এখানে আপনাদের এমপি সাহেব ছিল, আমি ওনার মন্ত্রী হয়ে আমিও সারা রাত্র বসা ছিলাম। এমপি মহোদয় আসছে, আমি এমপি মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, উনি এখানে ছিল। সুতরাং আমরা আপনাদের আপনাদের কষ্টের কথা আমরা আর কথা এই মাঝখানে কথা বলবো না, এই পড়া স্কুলে পড়ো, চুপ করো। আমরা আপনাদের কথা চিন্তা করি, আপনাদের ব্যথা ব্যথায় আমরাও ব্যথিত। আমরা চাই যে আপনাদের এই সমস্যাগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই আপনাদের আপনাদের এগুলো ব্যবস্থা গ্রহণ করে আপনাদের নদী ভাঙ্গন এলাকা থেকে আপনাদেরকে রেহাই দেওয়া দিতে চাই।
আপনাদের এখানে এই জায়গাটাতে অলরেডি ব্লক, আমরা দুই হাজার সালে আমরা এখানে কাজ করছিলাম। আপনারা তো অনেক কথা বলেন যে পানি উন্নয়ন বোর্ড ঠিক মতো কাজ করে, আমি তো দেখতেছি এই ব্লকটা দুই হাজার সালে ব্লক করা আছে, এখনো কিন্তু এটা মোটামুটি টেকসই আছে। আমরা এখানে আমরা পাথরঘাটাতে আমাদের একটা প্রকল্প নেওয়া আছে, সেখানে আপনাদের এই স্থায়ী প্রতিরক্ষা বাঁধের পরে আরো টু পয়েন্ট টু কিলোমিটার আমরা স্থায়ী প্রতিরক্ষা বাঁধ আমরা এখানে করে দেব। এটা হলে পরে আপনাদের আর ভাঙ্গনের কষ্ট থাকবে না। কিন্তু আপনাদেরকে একটা বুঝতে হবে, আপনারা যদি সমস্ত জায়গায় গাছ না লাগান, আপনাদের এখানে কোনো গাছপালা নাই, আপনারা খালি চিন্তা করেন যে সরকার কখন এসে আপনাদের ব্লক লাগায় আপনাদের বাঁধ সৃষ্টি ঠিক করে দেবে, তাহলে আপনারা ঘুমাবেন নিশ্চিন্তে। আপনাদের নিজেদের একটা দায়িত্ব আছে। এত বড় একটা আমাদের আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বিশাল জনসংখ্যা, তার মধ্যে আমাদের পুরা চারশো পাঁচটা নদী, আমরা একটা বদ্বীপের ভিতরে বাংলাদেশ অবস্থিত। এখানে আমরা নদী মাতৃক দেশ, চারোদিকে নদী, পানি আর পানি, চারোদিকে ভাঙ্গন। পুরা বাংলাদেশে যে নদী ভাঙ্গন, এটা পুরাটা তো ব্লক দিয়ে করা সম্ভব? আপনারা বলেন, এক কিলোমিটার ব্লক দিয়ে কাজ করতে একশো বিশ কোটি টাকা লাগে। এখন বোঝেন যে আপনাদের কত কোটি টাকা, কত হাজার লক্ষ কোটি টাকা লাগবে পুরা বাংলাদেশের এই নদী ভাঙ্গনে ব্লক দিয়ে ঠিক করতে। এই জন্য আমরা যে সমস্ত জায়গায় বাজার হাট আছে, স্কুল কলেজ আছে, স্থাপনা আছে, সে সমস্ত জায়গায় আমরা ব্লক দিয়ে কাজ করি এবং বাকি জায়গাতে আমরা জিও ব্যাগ দিই, মাটি বাঁধ দিই, দিয়ে আমরা গাছ ঘাস লাগাই দিই। কিন্তু দুঃখের বিষয় হলো আপনারা ওই গাছগুলা গাছগুলোকে আপনারা দেখাশোনা করেন না। আপনারা মনে করেন যে সরকার লাগাই দিয়ে গেছে, এটা সরকারের কাজ। আপনি যে ভালো নাগরিক হিসেবে আপনারও যে একটা দেশের প্রতি একটা দায়িত্ব কর্তব্য আছে, সেই কর্তব্যটা আপনারা পালন করেন না, এটাই হলো দুঃখ। তো আমি দৃঢ় বিশ্বাস আপনারা এই ঘূর্ণিঝড় রিমেলে যে ধাক্কা খাইছেন, এটা থেকে আমরা শিক্ষা নেব। আমরা ভবিষ্যতে আমাদের নদীর পাড়ে যার যার বাড়ির সামনে বা নদীর পাড়ে যেখানে জায়গা খালি জায়গা পাই আমরা গাছ লাগাবো। আপনারা গাছ লাগাইয়া দেখেন আপনাদের এলাকা আর ভাঙবে না, ভাঙলেও খুব কম পরিমাণে ভাঙবে। তো যাই হোক, আপনাদের সময় বেশি নেব না, আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করে দাঁড়াইছিলেন আমাদের জন্য। আমার সঙ্গে আমার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক আছে, আমার সঙ্গে পানি উন্নয়ন বোর্ডের আপনাদের প্রধান প্রকৌশলী আছে, জেলা প্রশাসক মহোদয় আছে, পুলিশ সুপার মহোদয় আছে আমার সঙ্গে, এমপি মহোদয় তো আছেই, সঙ্গে আরো অনেক নেতৃবৃন্দরা আছে। আমরা সবাই মিলে আপনাদের দেখতে আসছি। আপনারা চিন্তা করেন না, সরকার আপনাদের পাশে আছে। আপনাদের যারা নির্বাচিত সংসদ সদস্য তারাও আপনার পাশে আছে, থাকবে। আমরা সবাই মিলে আমরা এই দেশটাকে রক্ষা করব, আমরা সবাই মিলে ভালো থাকবো। কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চান যে ওনার পিতার যে স্বপ্ন বাংলাদেশকে সোনার বাংলা করার যে লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী কাজ করে যাচ্ছেন, দু হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা সমৃদ্ধশালী স্মার্ট বাংলাদেশ করব। সেখানে যদি আপনাদের এই নদী ভাঙ্গনটা বন্ধ করতে পারে, না পারলে তো সমৃদ্ধশালী দেশে আমরা পৌঁছাতে পারবো না। এই জন্য সরকারেরও একটা দায়িত্ব আছে, আপনাদের নদী ভাঙ্গন এলাকাগুলোকে আমরা বাদ দিয়ে মেরামত করে আমরা সমৃদ্ধশালী দেশের নাগরিক হব। ঠিক আছে? কি আওয়াজ আওয়াজ কমে গেল? আমার কথাগুলো বুঝতে পারছেন না? বলছেন নাই? আচ্ছা, যাই হোক, আপনারা ভালো থাকেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নে এই যে বেড়িবাঁধ রয়েছে, যে পাথরঘাটার কাকচিড়া ইউনিয়নের যে লঞ্চ ঘাট, লঞ্চ টার্মিনাল রয়েছে, সেই লঞ্চ টার্মিনালের পাশে কিন্তু পানি উন্নয়ন পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ফারুক, তিনি কিন্তু এখানে স্থানীয় লোকজনের সাথে কথা বলেছেন।
শোনেন, আমার কথা শোনেন, এই আমার কথা শোনেন। আমি আমার এই অল্প সময়ের মধ্যে যতখানি পারছি দেখে গেছি। আমার প্রকৌশলী আছে, কি বলে প্রধান প্রকৌশলী আছে, আমার নির্বাহী প্রকৌশলী আছে, তারা আবার আপনাদের এলাকা ঘুরবে। যে সমস্ত জায়গায় বাদ দিতে হবে আপনাদেরকে বলতে হবে না, এটা আমাদের একটা দায়িত্ব আছে। এইটা নিয়ে আপনার চিন্তা কারণে বাড়ি যায় ভাত টাত খায় ঘুমান যান, খোদা হাফেজ।
দর্শক, লাইভটি থেকে আপাতত বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার অন্য কোনো স্থান থেকে অন্য কোনো লাইভে আপনাদের সাথে যুক্ত হব। সে পর্যন্ত ভালো থাকবে।